হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা আজকে একটু যাবো কেনাকাটা করতে। আর বাড়ি থেকেই বেরিয়ে দেখি ফুচকা কাকু দাঁড়িয়ে রয়েছে, তাই আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর অটো ধরে চলে গেছিলাম যাদবপুর। যাদবপুর থেকে আমরা চলে গেছিলাম গড়িয়ার দিকে যাবো বলে। আর দেখো গড়িয়ার অটোতে উঠতে না উঠতেই কিছুটা যেতে না যেতে বৃষ্টি নেমে গেছিলো খুব জোরে। আমরা তো ভাবলাম গড়িয়াতে পৌঁছে পুরো ভিজেই যাব, কেন অটো থেকে তো নামতেই হবে। তারপর দেখলাম যে না, গড়িয়াতে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টিটাও কমে গেছে। আমরা চলে গেছিলাম গড়িয়াতে ঠাকুরের জামা কাপড়ের দোকানে, কারণ আমার গোপু দাদার কেনাকাটা করতে। আর সামনেই জন্মাষ্টমী তোমরা জানো, তাই আমরা আগে থেকে কেনাকাটা করে রাখছি, কারণ জন্মাষ্টমীর গায়ে গায়ে কেনাকাটা করলেও ঠিকঠাক দেখে শুনে কেনাকাটা করা যায় না, প্রচণ্ড ভিড় থাকে, তাই আমরা আগে থেকেই কিনে রাখছি। আর গড়িয়ার এই দোকানগুলোতে কিন্তু ঠাকুরের কালেকশান খুব ভালো রাখে, তোমরাও যেতে পারো, দেখতে পারো। আর দেখো এদিকে কেনাকাটা করা হয়ে গেছে, কী কিনেছি পরের একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে গোপুদাদের জন্য আমরা কী কী কিনলাম। তারপর ওখান থেকে আবার অটো ধরে আমরা যাদবপুরের দিকে ব্যাক করেছিলাম। ওখান থেকে গড়িয়াতে আমাদের কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই আমরা যাদবপুরে এসে কিছু খাবার দাবার কিনে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। তারপরে ক্যাব বুক করেছিলাম মাসিদের জন্য। ওই ক্যাবে আমরা এসে বাড়ির সামনে নেমে যাই, আর মাসি আর বোন ক্যাবে করে বাড়ি চলে যায়, আর আমরা বাড়ির সামনে নেমে কিছুটা হেঁটে বাড়ির দিকে চলে আসি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।